আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আমরা স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র বা বোটানি থার্ড পেপার নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা জানার চেষ্টা করব যে উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি। এবং আমাদের সাজেশনের নাম হচ্ছে, তোমরা জানো যে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন পেয়ে যাবে। তো এই বছরও ব্যতিক্রম না, ইনশাল্লাহ এরকমই কমন পাবা। তো যাই হোক, আজকে আমরা উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে এই টোটাল চ্যাপ্টার কয়টি। তো উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্রে টোটাল চ্যাপ্টার হচ্ছে তেরোটি। আমরা এই তেরোটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস এবং খ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি অধ্যায়ভিত্তিকভাবে। তো এখন আমাদের যে সাজেশন রয়েছে সেই সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন পেয়ে যাবে তোমরা। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি এই কথাটা। তো যাই হোক, এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন সম্মানী কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো একটি পত্রের প্রশ্নপত্রের জন্য রাখা আছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ, তিনটি, চারটি, পাঁচ এবং ছটি পত্রের একই পেমেন্ট, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়েই তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তো প্রত্যেক প্রত্যেকটি পত্রে উত্তরপত্রের মূল্য পঞ্চাশ টাকা, দুইটি হচ্ছে একশো টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি একই যদি হয় তাহলে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা তোমরা উত্তরপত্রগুলো পাবা পিডিএফ আকারে। তো যেহেতু গণিত ক্লাস রয়েছে, তো গণিত ক্লাসের প্রত্যেকটি পত্রের জন্য আমরা রেখেছি দুইশো পঞ্চাশ টাকা। তো এ হলো বিষয়। এখন তোমরা যদি একটি পত্র দুইটি পত্র নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কোনো একটা অফার পাওয়া যায় না। এখন আমরা যদি সবগুলো নিতে পারি তাহলে সেক্ষেত্রে তোমরা বিশাল একটা অফার পাবা। তো গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি প্রশ্নপত্র তিনশত দশ টাকা, উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। আর এখন যদি বলি গণিত ক্লাস সহ যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাইলে তিনশো দশ টাকা হচ্ছে প্রশ্নপত্র, আর পাঁচশো টাকা হচ্ছে দুইটি পত্রের গণিত ক্লাস। তো আটশো দশ টাকা হয়, আমরা অফার হিসেবে রেখেছি, মানে তো আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা। তো এই ছয়শো দশ টাকা দিয়ে তোমরা গণিত ক্লাস এবং প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। এই হলো বিষয়। তো আমাদের সাজেশন বা আমরা কীভাবে সাজেশনগুলো পেতে পারি, তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে এই মুহূর্তে ডিগ্রি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের, তো ইনশাআল্লাহ আমরা মাস্টার্স পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। গণিত ক্লাস সহ অন্যান্য গ্রুপের যে সায়েন্সের যে বিষয়, বিশেষ করে যেমন গণিত, পদার্থ এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো এই মুহূর্তে অনার্স দ্বিতীয় প্রথম অনার্স প্রথমে দ্বিতীয় বর্ষের সাজেশন সাজেশন রেডি রয়েছে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। তোমরা তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনদের আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে তোমরা জানতে পারবা। সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে আর ক্লাসগুলো পাবা হচ্ছে লিঙ্ক আকারে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখাবো পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।